তার ছবি তুলছে আমি ই ওই ছেড়া মজাকে জোর করে ধরে ছবি তোলাচ্ছি। আমরা হাসি এবং তালি কার্পণ্য করবো। সাবাস। এবার আমার ভিডিওটা আরেকবার করবো। ডান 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 ডান, ওকে। আমি প্রধান অফিসার পারমিশন নিয়ে নিলাম, সরি ডাবল টেক দিচ্ছি আমি। ওকে, হ্যাঁ হ্যাঁ, না আরেকবার শুরু থেকে একদম। ওকে, সকল জিনিয়াস আমাকে প্রমিস করেছে that they will never stop learning. Wow! Perfect! Wow! Beautiful! সেই দেখছো ভিডিও করতে কত প্যারা লাগে। এটা আমরা আজকে আপলোড করে দেবো, সারা বাংলাদেশ দেখবে। তোমরা ওইখানে যে কমেন্টে কিন্তু প্রমিস করবা যে আমরা আজকে যে পাঁচটা জিনিস, ছবি ভিডিও কিন্তু আমার এজেন্ডা না, আমার এজেন্ডা কি তোমাকে ওই পাঁচটা জিনিস নিয়ে আমল করানো। আমল যদি না করো আল্লাহর কাছে কিন্তু দোয়া একদম এসএসসি তে যে এসএসসি ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ যতগুলো আছে, এইবার পাশের হার কত জানো? আটষট্টি পার্সেন্ট। তার মানে ফেল কত করছে? বত্রিশ পার্সেন্ট। উনিশ লাখ পরীক্ষা দিছিল, ছয় লাখের বেশি ফেল করছে। তিনজনে একজন ফেল, তার মানে এই যে তিনজন আছে না, একজন ফেল, এই তিনজন একজন ফেল, বুঝছো? তার মধ্যে যদি দোয়া কাজে না লাগে কপালে কিন্তু দুঃখ আছে। অলরাইট, এবার আমাদের ফাইনাল পার্ট, ছবি। ছবিটা আমরা একবারে হয়তো বা আসবে না, আমরা ফার্স্ট একটা সেন্ট্রাল ছবি তুলবো, তারপরে ভাগ করে ছবি তুলবো। অলরাইট, ঠিক আছে। আমাদের হ্যাঁ সেন্ট্রাল, ওকে ওকে, মাঝামাঝি, ঠিক আছে। এইবার ছবিতে আমরা দুটো জিনিস দেখাবো। একটা হইলো আমাদের বত্রিশটা দাঁত, তো সরি তোমাদের তো হয় নাই বত্রিশটা দাঁত, তোমাদের আক্কেল দাঁত উঠে নাই মনে হয় না? হ্যাঁ, তোমার কি ব্যাক্কেল? আল্লাহ, না যতগুলো দাঁত দেখানো যায়, ঠিক আছে। এন্ড একটা থামস আপ পারবো? Yes, perfect. আমি মাঝখানে, এখানে আমি, আপনি বসেন, আপনি এখানে মাঝখানে, হ্যাঁ ইয়েস, ওকে। সবাই হাত না বসো, বাচ্চারা দুষ্টুমি করে না। ওকে, সবার জাস্ট হাতের বৃদ্ধাঙ্গুলি, থামস আপ, বত্রিশটা দাঁত, রেডি? সে চিজ, সে ইলিশ, সে সায়েন্স ফিয়েস্তা। আরেকটা এবার সোজা করে তোলা যাবে। এবার এবার হাত দেখাবে এভাবে, ঠিক আছে? সে ঠাকুরগাঁও।
আবার হচ্ছে ঠাকুরগাঁও, আরেকবার সে ঠাকুরগাঁও। আচ্ছা, অনেকজন রংপুর থেকে আসছে, সে রংপুর, আচ্ছা সরি দিনাজপুর, পঞ্চগড়। পঞ্চগড়ের বেশি মানুষ আসছে, তাহলে পঞ্চগড়ের বেশি আসছে। আরে দিনাজপুরের কম কেন আসছে? দিনাজপুরের আওয়াজ হবে। এই তো কম আসছে দিনাজপুর থেকে। হ্যাঁ, পঞ্চগড়ে বেশি আসছে। নীলফামারী না, তাহলে আজকে পঞ্চগড় জয়যুক্ত হয়েছে। পঞ্চগড় ঠাকুরগাঁও এসে পঞ্চগড় জিতে গেল। এ তো চিন্তার বিষয় স্যার, ব্যাপারটা আপনি ভেবে দেখবেন, এই ব্যাপারটা এটা একটা দখল করে ফেলছে। হ্যাঁ হ্যাঁ, দেখছো যে আরেক জেলা থেকে আসে নতুন জেলাকে আমরা দখল করে ফেলবো। অলরাইট, এইবার আমরা ছেলেদের সাথে একটা ছবি তুলবো সবাই মিলে। রেডি? ওকে, না বসো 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 বসো। হ্যাঁ, ও আচ্ছা, আরেকটা ছবি তুলতে হবে। আমাদের সকল অতিথিরা বলে ক্যামেরার দিকে আপনারা তাকান নাই। হায় হায়, এটার জন্য মনে হয় চাচু আপনি মনে হয় কথা বলতেছেন, ডিস্টার্ব করতেছি মনে হয়। আরেকবার, আপনাদের তো আক্কেল দাঁত আছে, আপনারা বত্রিশটা দিই। রেডি? আচ্ছা আরেকবার রেডি, থামস আপ। ফোনে, উপরের ফোনটাতে চলে আসেন স্যার, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। হ্যাঁ, okay, ready? Okay, thumbs up, three two one. সবাই মোবাইলে। ইয়েস, এবার হাত দেখান, সবাই তাকায়। ফোনে না, ফোনে না, একটা উপরে, সামনেরটা, উপরেরটাতে। রেডি? Thumbs up. হ্যাঁ, স্মাইল, শাবাশ। এবার ওয়েট করো, এবার আমাদের এই সাইডের ছবিটা সব অতিথিদেরকে সবাই নিয়ে নিন। Right? Yes yes yes, right, good. আছে সবাই? ওকে, আপনারা কি আসবেন? তাহলে মনে হয় ছবিটা সুন্দর আসবে। দুইটা, হ্যাঁ, ওই ওইখানে একটু।
ওকে, এবার তোমাদের সাথে আবারও ও মাঝখানে।
মাঝখানে ভাইয়া সাইড হয়ে যাই, সাইড হয়ে যাই।
এবার ঠিক আছে, তুমি মিস করতেছো, তুমি একটু সাইডে চলে আসো, তুমি একটু এই সাইডে চলে আসো। হ্যাঁ, একটু একটু একটু। ওকে, সবাই ফোনের ক্যামেরাটাতে রেডি? আসছে, thumbs up, yes, very good. এবার দাঁড়াও, এবার নিচের ক্যামেরাগুলোর দিকে একটু, এবার বড় ক্যামেরাতে, ঠিক আছে?
ক্যামেরা ক্যামেরা।
হ্যাঁ, চাইলে আপনারা উপরে উঠতে পারেন হৃদয়েরটাতে। হ্যাঁ, এই তো, ভেরি গুড। সবাই আবার, হ্যাঁ, সাবাস, এক্সপার্ট। এবার লাস্ট একটু কষ্ট করতে হবে, ওই সাইডে আরেকটা লাস্ট।
প্রচুর পাবলিক আছে, মানে দেখাচ্ছে না, শো করতেছে না। তখন ওই যে আরিফ ফোন দিছিল, ওই জন্য প্রচুর পাবলিক আছে। কমেন্ট ক্যামেরা তো ধরে।
ওকে, তোমরা তো ড্রিল জানোই, রাইট? ওকে, ভলান্টিয়ার একটু সাইডে সাইডে বসি, একটু নিচু হয়ে যাও। ক্যাডেট, বিএনসিসি, তোমাদের টেনশন নাই, তোমাদের সাথে আমি আবার আলাদা করে ছবি তুলব। বসে যাও। ওকে, সবাই ফার্স্টে মোবাইলটাতে, ওকে, মোবাইলটাতে, ইয়েস, থামস আপ। অলরাইট, এবার বড় ক্যামেরাটাতে উপরে উঠে যাও। এবার সবাই ওই যে বড় ক্যামেরাটাতে, হ্যাঁ একটু উঠো, হ্যাঁ রেডি, আসি, সাবাস, আসছে। ও আরেকটা লাস্ট ওয়ান, আরে সাবাস, এবার বসো বসো, হ্যাঁ।
বাইরে যাও ভাইয়া, বাইরে যাও।
গাইজ, আজকে আমাদের অফিসিয়াল পার্ট যেহেতু শেষ, আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিরা আমাদের উদ্বোধন করে দিয়ে চলে যাচ্ছেন, তাদের জন্য একটা আবার জোরে করতালি।
বয়েজ এন্ড গার্লস, এতক্ষণ আয়ান তোমাদেরকে সব কিছু শিখিয়েছে। যারা ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, নীলফামারী থেকে এসেছো, মনে থাকবে তো এইসব কথা?
সর সর।
রিয়াকশন কোথায় দেখি, ও যেটা শেখালো তালি দিয়ে থাকবে। পরীক্ষার কিন্তু ফেল মেরেছো। কি ফেল মেরেছো না?
কয়েকটা তো ফেল।
না, তালি হয়নি তো। আর আয়মানের জন্য তালি। সবাই ভালো থেকো, সুন্দর থেকো। আবারও বলছি, বাংলাদেশকে ভালোবেসো।
একটু আমি আমাদের সম্মানিত অতিথিবৃন্দের এবং মাননীয় প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শুধু কয়েক মিনিটের জন্য মঞ্চে আসবেন। সম্মানিত প্রধান অতিথি।